আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা মানে রান্নাঘর থেকেই শুরু করলাম। আর মেয়েদের তো জানেন রান্নাঘরেই মানে অর্ধেকের দিন বেশি কেটে যায়। মানে রাত্রে সকাল থেকে লাগিয়ে দিয়েছে দুপুর পর্যন্ত, দুপুর হলো, তারপর একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার সন্ধ্যা থেকে আবার রাত 10টা পর্যন্ত। মেয়েদের মানে রান্নাঘরেই জীবন শেষ। তো রান্নাঘরের কাজ বলতে গেলে আমার মা ছোটো বোন তো এসেছে কালকে, তো আজকে ওরা বাড়ি যাবে। তো আজকে মানে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। মা ছোটো বোন গেছে ডাক্তারের কাছে, ডাক্তার দেখাতে। তো আজকে আমি কি কি রান্না করছি আর সারাদিনে কি কি করছি সম্পূর্ণটাই দেখবেন, আর ব্লগটা খুব ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন। তো এই যে এখানে আমি মাংস রান্না করব, তার জন্য মাংসটাকে প্রথমে ভেজে নিচ্ছি। তালের ফুলরি করেছি, একেবারে সফট নরম তুলতুলে, খুব ভালো খেতে হয় এটা। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ টমেটো কেটে রেখেছি। আর এইখানে যে আলু টমেটো হয়েছে, আর এখানে পাটের শাক, আর এই হাঁড়িতে আছে ভেন্ডি চিংড়ি চচ্চড়ি করেছি। আর আমার ছোটো বোনের ছেলের জন্য বলে যে আন্টি একটু পোলাও করে দাও, তার জন্য অল্প একটু চাল ধুয়ে পানিটা ঝরতে দিয়েছি, প্রেসার করে পোলাওটা করে দেবো। আর এইখানে এই যে আমাদের সাদা ভাত হয়েছে, ভাতটাকে এবার মাঠটা ঝরিয়ে নেব। তো পোলাও যেহেতু হচ্ছে তার জন্য বেশি কিছু করবো না, মা বললে বেশি কিছু করতে হবে না, ওই দুটোতে হয়ে যাবে। আর আমের চাটনি তো আছে, ওতে হয়ে যাবে। এই যে এদিকে মাংসটা রান্না হয়ে গেছে, আর দুধটাও ফুটে গেছে, বন্ধ করে দিই। মাংসটা কষে পানি দিয়ে দিয়েছি, এবার একটুখানি ফুটিয়ে নিব, তাহলে পরেই হবে। দিয়ে পোলাওটা বানাবো। এবার পোলাওটা বানাবো, তার জন্য প্রেসার করে ঘি দিয়ে দিয়েছি, আর গরম মশলার মধ্যে তেজপাতা, ছোটো এলাচ, একটু দারচিনি আর লং দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, এবার এখানে এক মুঠো দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। আর এখানে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা ভাজছি না, বেশি ভাজলে বা পুড়ে যাবে। তো পেঁয়াজটাও ভাজা হয়ে থাকবে আর কাজু কিশমিশটাও ভাজা হয়ে যাবে। প্রেসার কুকারে পোলাও বানানো খুবই সহজ, একেবারে ঝরঝরে হয়। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পোলাও বানানোর জন্য পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে তার সঙ্গে এই যে কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেছে। এবার যে আমি চালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, তো এক হাতে দেওয়া হচ্ছে না। পোলাওয়ের চালটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নেড়ে ভেজে নেব। এই চালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পানি।
আর পানিটা এখানে আমি মেপে দিয়েছি, মাপ করে দিলে একদম পানিটা ঠিকঠাক হয়। এক গ্লাস চালের জন্য এখানে 2 গ্লাস পানি লাগবে। বাস এবার মিডিয়াম আছে, এটাকে একটা সিটি মেরে দেবো। এবার চাল পানিটা দিয়ে ভালো করে নেড়ে এখানে লবণ আর চিনিটা দিয়ে দেবো। তারপরে গ্যাসটা মুছতে আছে, ঘর দোর মোছামুছি করতে হবে, গোসল করব, তারপরে রান্না শেষ। এবার লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি মিষ্টি পোলাওটা করছি, তার জন্য চিনিটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে মিষ্টিটা একটু কম বেশি করে নিতে পারেন। এখন যখন পানিটা ফুটতে লাগবে তখন চেক করে নিতে পারেন মিষ্টিটা কেমন আছে, ঠিকঠাক আছে কি না। যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। আর এখানে আমি চেক করে নিয়েছি, লবণ আর চিনিটা একদম ঠিকঠাক আছে, আমরা যেমন খাই ঠিক সেই রকমই হয়েছে এটা। ঢাকা দিয়ে এটাকে একটা সিটি মারব, বেশি সিটি মারতে হবে না, একটা মারলেই হবে। আর এই গ্যাসটা মিডিয়াম আঁচে থাকবে, এরকম একটু কমিয়ে দেবো, হ্যাঁ এরকম থাকবে, একটা সিটি দিলেই হবে। তারপরে গ্যাসটা মুছে পরিষ্কার করে নেব। এই যে একটা সিটি পড়বে, এবার আমি বন্ধ করে দেবো এটাকে। একটা সিটি পড়ে গেছে আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এইভাবেই রেখে দেবো যতক্ষণ না নিজে থেকে প্রেশারটা কমে যাচ্ছে। পোলাওটা সিটি বসে গেছে, প্রেশারটা কমে গেছে। আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আয়ান আর নাফিসা খেয়ে নেবে। এইভাবে পোলাও করলে একেবারে ঝরঝরে পোলাও হয়, খুবই সুন্দর হয়। আর পোলাওয়ের কালারটাও খুব সুন্দর হয়। পোলাওটা খুলবো এবার। এই যে কত সুন্দর একেবারে ঝরঝরে হয়েছে। মেঘ তোকে দিয়ে দেবো,
না।
এই যা দেবো দু পিস দেবো তো।
করলো সবাইকে ভিডিও করে দেখাবে নাকি? সবাইকে ভিডিও ক ক ক।
আয়ান এই।
নাপিসা আর আয়ান খাচ্ছে পোলাও, আর এই যে মেহেক খাচ্ছে ভাত,
ভাত,
সাদা ভাত।
সাদা ভাত। কেন খাচ্ছে গো আয়ান?
রাগ রেগে আছে।
রেগে আছে, আয়ানের উপর রাগ করেছে নাকি? বাবাটা হাসি আয়ান।
কেন লাগে থাকবে?
কেমন টেস্টি হয়েছে আয়ান পোলাওটা? খুবই টেস্টি হয়েছে।
দারুণ হলো।
ওরে বাপরে, দেখুন খাওয়া দাওয়া হয়েছে কত সুন্দর, গপ গপ করে খাই, এক সেকেন্ডে সব ভাত খেয়ে নেবে একদম।
এই দারুণ খেতে পাচ্ছে।
এই দেখেন মাংস রান্নাটা কেমন হয়েছে, ভালো?
মেঘ ভালো হয়েছে। মেঘ এত লাগলে হয়
হুম, চোখটা গলি গেল,
কতক্ষণ দু তিন
আমি পোলাও খেয়ে মোটা হবো না, পাতলাই ঠিক আছে,
ও পাতলাই থাকবে। সবাই আপনারা বলেন যে পাতলা পাতলা, তো এই যে দেখেন অবস্থা।
পাতলাই ঠিক আছে।
হ্যাঁ,
দু তিন
আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মারাও রেডি হয়ে গেছে, আর ডাক্তার দেখে চলে এসেছে। আর ডাক্তারে বলেছে প্রেশার বেশি আর ক্যালসিয়াম নাই নাকি? ক্যালসিয়াম নাই, মা দুধ ঘি ছানা এসব কিছুই খায় না, ওই সবগুলা খেতে হয় বলেছে। নাপিসা তো টিউশনে চলে গেছে। 3 মাস পর ডেকেছে, মানে তাহলে ভাদ্র মাসে আসবেন, তাহলে ঠিক হবে। আর কেন্দি কেন্দি মরেছে ও, পায়ে
মারবো তো, ও মারতেই তো চাই আমাকে। গোটা কাজ কেন মাথায় ঠুকে দেখ।
তো কাজ পড়িয়েছে, একটু পায়ে ঢুকে তো বের করতে তো দিস না তুই, দেখি একটু বের করে দে, ছুঁচে করে আস্তে আস্তে করে তো ছুঁচ দেখি ভয় বলছে। আর কাজটা যে ঢুকিয়ে আছে সেটা কিছু নয়।
কাজটা তো তলিন যাবে, ঘাস তখন
হ্যাঁ
ঢুকে আছে ভিতরে।
হ্যাঁ, খরকচ বার করতে দেয়, ছুতে দেয় না, ই হয়ে গেছে, একটু ঢুকিয়েছে আবার ব্যথা করছে।
টেনে বাইর করা হয় না।
4টা বাজছে, 4:30টায় ট্রেন। আচ্ছা আবার আসেন, টুমা চলে আসছে তাহলে শ্বশুর বাড়ি থেকে আবার। হ্যাঁ হুম,
মেঘ যাই হ যাইত্রিনি
ট্রেনে যাবি একবার। হুম, নামাজ পড়তে লেগেছে।
যে
হুম,
আমরা গেলাম যাই, কথা তো বলা হলো না।
নামাজ পড়ছে। আয়ান আসে আবার। আর কিটিকে দেখা করলি নাকি? না ব্যাগে ভরলিছে কিটিকে রে? হ্যাঁ, কিটিকে ব্যাগে ভরলেছে নাকি? হ্যাঁ, কিটিকে নিয়ে যাবে নাকি রে? মুখ নেমে এসেছে।
যা তাহলে টাটা।
টোটো সুদ্ধা ছবি তুলেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ যান।
টোটো সুদ্ধা ছবি তুলেছেন?
ফোন করে মোবাইল নিয়েছেন? হ্যাঁ যান যান যান।